হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত নিই। আজকে জিকে ক্লাসে 20টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা এখান থেকে কমন আসবে। বলে রাখি, যারা নতুন দর্শক আছে, প্রত্যেকদিন রাত 9টায় আমাদের ফেসবুকে জিকে ম্যাথ জেই ক্লাস আছে এবং ইউটিউব চ্যানেলে সকাল 10টায় জিকে ম্যাথ জেই ক্লাস আছে। ইউটিউব থেকে গেলে সাবস্ক্রাইব করে ফেসবুক থেকে গেলে ফলো করবে। ফার্স্ট কোশ্চেন, আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করেন তখন মগধের শাসক কে ছিলেন? সঠিক উত্তর অপশান বি অশোক হচ্ছে সঠিক উত্তর। আর এখানে মনে রাখতে হবে ধননন্দ 326 খ্রিস্টাব্দে কিন্তু ভারত আক্রমণ এই ভারতের শাসক ছিলেন। ওকে, নেক্সট, যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য এই কটা পিডিএফ রেডি করছি, অবশ্যই এখান থেকে কমন আসবে। অবশ্যই যতটা তাড়াতাড়ি সম্ভব হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে বাই করে নাও। নেক্সট, সারা বছর দিন রাত্রি সমান থাকে কোথায়? সঠিক উত্তর অপশান ডি মানে নিরক্ষীয় অঞ্চলে। এর সাথে মনে রাখতে হবে নিরক্ষীয় অঞ্চলের অপর নাম হচ্ছে বিষুবরেখা। ওকে, নিরক্ষীয় অঞ্চলের বা সরি নিরক্ষীয় অঞ্চলের হবে না, নিরক্ষরেখার অপর নাম হচ্ছে বিষুবরেখা, এটা মনে রাখতে হবে। দিনরাত্রি সমান থাকে নিরক্ষীয় অঞ্চলে বা নিরক্ষীয় রেখায়। ওকে, নেক্সট, কোনটি দেহের বৃহত্তম অন্তঃক্ষরা গ্রন্থি? অপশান এ সঠিক উত্তর, থাইরয়েড হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আকবর কোন প্রদেশটি জয় করতে পারেননি? ভিভিআই কোশ্চেন, অপশান ডি হচ্ছে আসাম হচ্ছে এক্ষেত্রে সঠিক উত্তর। আসামের প্রাচীন নাম ছিল কামরূপ, এটাও মনে রাখবে। নেক্সট কোশ্চেন, MGNREGA কত সালে চালু হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি মানে 2005 সালে। নেক্সট, দ্বারকেশ্বর ও শিলাবতী নদীর মিলিত প্রবাহের নাম কি? সঠিক উত্তর অপশান এ রূপনারায়ণ হচ্ছে সঠিক উত্তর। আর হলদি নদী হচ্ছে কংসাবতী ও কেলেঘাইয়ের মিলিত রূপ। নেক্সট, কোনটি ভারতের হাইটেক বন্দর? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি মানে হচ্ছে নবসেবা, যেটা মহারাষ্ট্রে অবস্থিত। আর কলকাতা বন্দর ভারতের প্রাচীনতম বন্দর। নেক্সট, কোন বিদ্রোহের প্রতীক ছিল শালগাছ? প্রত্যেকে পারবে। সঠিক উত্তর অপশান ডি সাঁওতাল বিদ্রোহ, 1855 সালে হয়েছিল, সিধু কানু ছিলেন এর নেতা। নেক্সট, ডোনাল্ড ট্রাম্প কততম রাষ্ট্রপতি? সঠিক উত্তর অপশান সি 47তম রাষ্ট্রপতি আমেরিকার ডোনাল্ড ট্রাম্প। নেক্সট, বিশ্ব বন্যপ্রাণী দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি 3রা মার্চ। বিশ্ব নারী দিবস 8ই মার্চ, বিশ্ব অরণ্য দিবস 21শে মার্চ, বিশ্ব জল দিবস 22শে মার্চ। নেক্সট, কোন বিজ্ঞানী পর্যায় সরণি উদ্ভাবন করেন? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান এ মেন্ডেলিভ হচ্ছে সঠিক উত্তর 1869 সালে। নেক্সট, বেলটন কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি হকির সঙ্গে যুক্ত। এর সাথে সাথে আগা খান কাপও হকির সঙ্গে যুক্ত। আর ডেভিড কাপ হচ্ছে টেনিসের সাথে যুক্ত। থমাস কাপ, উবের কাপ এগুলো ব্যাডমিন্টনের সঙ্গে যুক্ত। তোমরা কমেন্টে বলবে ফুটবলের সঙ্গে যুক্ত কোন কাপ। নেক্সট, কোন রাজ্যের বনভূমি সর্বনিম্ন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ হরিয়ানা হচ্ছে সঠিক উত্তর এবং মধ্যপ্রদেশে বনভূমি সবচেয়ে বেশি আছে। নেক্সট, বিশ্ব হেরিটেজ দিবস কবে পালিত হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি মানে 18ই এপ্রিল। নেক্সট, কোন রাজ্যে প্রথম পঞ্চায়েত রাজ ব্যবস্থা চালু হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি মানে হচ্ছে রাজস্থান, সালটা হচ্ছে 1959। এবং নাগাল্যান্ডে কিন্তু কোনো পঞ্চায়েত ব্যবস্থা নেই, এটা মনে রাখতে হবে। নেক্সট, চোখের সামনে স্বচ্ছ অংশকে কি বলে? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান এ কর্নিয়া হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, বৈদেশিক বিনিয়োগ ভারতে কি নামে পরিচিত? 17 নম্বরের ক্ষেত্রে option A FDI, foreign direct investment. Okay, next, Pachmarhi শৈল শহরটি কোন রাজ্যে অবস্থিত? অপশান সি সঠিক উত্তর, মানে হচ্ছে মধ্যপ্রদেশ, যেটা মধ্যপ্রদেশের সাতপুরা পাহাড় কিন্তু অবস্থিত, এটাও তোমাদের মনে রাখতে হবে। ওকে, চলো 19-এর ক্ষেত্রে অলকানন্দা ও ভাগীরথী নদীর মিলনস্থল কি নামে পরিচিত? সঠিক উত্তর অপশান ডি মানে দেবপ্রয়াগ। নেক্সট, কেওলাদেও জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান এ রাজস্থান হচ্ছে সঠিক উত্তর। তো আজকে 20টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম, 20-তে কত পেলে কমেন্ট করে জানাবে। আজকে সেটটা কেমন লাগলো তার মূল্যবান ফিডব্যাক অবশ্যই কমেন্ট করে দেবে। চলো লাইক করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ক্লাস। সুস্থ থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।